এত কাদা, এই কাদায় কি যাওয়া যায়?
এ কাদা।
शाबाश बेटा।
আল্লাহ।
এ চল বড় ভাই চল।
এই চল।
চল, বড় ভাইয়ের কাছে বলছি।
জুতো আছে নে?
এ কি এলাকা, রাস্তার কি অবস্থা? পড়ে গেছি, চল বড় ভাইয়ের কাছে যাবো। এই কাদা মাদা নাকি কি অবস্থা? চল এখন এই অবস্থায় যাবো, চল।
চল দিন বড় ভাই চল, চেয়ারম্যানের সাথে কথা বলতে হবে, তাড়াতাড়ি আয়।
আয়, এই অবস্থায় যাবো, আয়। রাস্তার অবস্থা।
হ্যাঁ চল। রাস্তার যে অবস্থা। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো তোমাদের কি খবর?
দেখেন ভাই, কাদা মাদা লাগে কি হয়ে গেছে রাস্তার যে অবস্থা।
আচ্ছা তোমরা টেনশন করি না, আমি চেয়ারম্যান সাথে কথা বলে দেখছি কি করে রাস্তার কি একটা ব্যবস্থা করা যায় কিনা। তো ইনশাল্লাহ রাস্তা পাকা না করলেও কিছু করে দেবো।
আসসালামু আলাইকুম বড় ভাই, তাহলে আমরা চলে গেলাম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকে চেয়ারম্যানের কাছে একটা রাস্তার ব্যবস্থা করেই ছাড়বো চেয়ারম্যানের কাছে।
চাচা, রাস্তাটা বিশাল খারাপ, কি করা যায়?
হ্যাঁ, দেখছি দেখছি, কথা হয়েছে আমার টিউনের সাথে, আমি বিষয়টা দেখছি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো? কি অবস্থা বাবা?
চাচা, তাই আমাদের গ্রামের রাস্তাটার অবস্থা খুব ক্রিয়াশীল, কাদায় ছেলেপিলে মোর জাতি পাইতিন না, তা একটা ব্যবস্থা করা যাবে না রাস্তার?
বাবা বিষয়টা তো দেখছি, সমস্যা নেই। টিউনের সাথে কথা হয়েছে, তুমি এত দূর কষ্ট করে আইসাও, যাও তোমার একটু দোয়া মা করে দিই, সমস্যা নেই, যাও। হ্যাঁ, আমার সাথে একটু করার দরকার নেই, বিষয়টা আমি দেখবা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চাচা।
আচ্ছা, কিছু মনে নেই, যাও বাবা, আবার আসি না।
ওরে আল্লাহ, 100 টাকা পাইছি। তাহলে কোনো সমস্যা না, রাস্তায় কাদা হয় কিচ্ছু হবে না, কাদায় দেখতে যাবো। ও চেয়ারম্যানের কাছে যাই 100 টাকা আইছে, ছেলেপিলে দিয়া না দিই পকেটে ভরবো টাকাটা। আসলে আমারই থাক, আর কি করা। টাকা রে টাকা, আয় হায় রে, এ কি হয়ে গেল রে। না টাকা তা থাক, টাকা পাইস না, ও পড়লেও কিছু হয় না।
বাবু।